নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে রক্তের সূত্র গল্পটা পড়ছি। আজ এর তৃতীয় পর্ব। 3। লরিস্টন গার্ডেন্স থেকে এখন আমরা বেরোলাম। বেলা তখন 1টা। প্রথমে হোমস আমায় নিয়ে নিকটবর্তী টেলিগ্রাফ অফিসে গিয়ে একটা লম্বা টেলিগ্রাম ছাড়লেন। তারপর একটা গাড়ি ডেকে নির্দেশ দিলেন লেসডেটের দেওয়া ঠিকানায় আমাদের নিয়ে যেতে। অর্ডলি কোর্ট অঞ্চলটাকে মোটেই সুন্দর বলা চলে না। সরু পথটা ধরে খানিকটা গেলে একটা চত্বর, নোংরা নোংরা সব বাড়ি সেখানে, কয়েকটা নোংরা ছেলে সেখানে রয়েছে, আর বেশ কিছু ময়লা কাপড় ঝুলানো সেই গলিতে। এগিয়ে গিয়ে আমরা 43 নম্বরে পৌঁছলাম। বাড়ির দরজায় একটা ছোট পেতলের পাতে রেন্স লেখা। খোঁজ করে জানা গেল সে ঘুমোচ্ছে। একটা ছোট্ট ঘরে আমাদের বসানো হলো। প্রায় সঙ্গে সঙ্গেই সে এলো। ঘুমের ব্যাঘাত ঘটায় একটু বিরক্ত। বলল, আমি তো অফিসে রিপোর্ট করেই এসেছি। একটা আধ পাউন্ডের স্বর্ণমুদ্রা পকেট থেকে বার করে শার্লক হোমস চিন্তাগ্রস্তভাবে নাড়াচাড়া করতে লাগলেন। বললেন, তাহলে ঘটনাটা তোমার মুখেই শুনতে চাই। বেশ, সে আমি খুশি মনেই বলছি। তার দৃষ্টি স্বর্ণমুদ্রাটার উপরে। তাহলে ঠিক যেমনটি ঘটেছিল নিজের মতো করে বলো শুনি। গোড়ার কুড়ের আকৃতির সোফাটায় বসে রেন্স ভ্রু কুচকালো। ভাবটা এই যেন লক্ষ্য রাখছে যাতে কোনো ঘটনাই না বাদ পড়ে। বলল, গোড়া থেকেই শুরু করছি। আমার পাহারার সময় হলো রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত। হোয়াট হার্টে একটা মারপিট হয়েছিল, সেটা বাদ দিলে আমার এলাকায় আর কোনো গোলমাল হয়নি। রাত 1টা নাগাদ শুরু হলো বৃষ্টি। তখন আমার হেরিন মার্চারের সঙ্গে দেখা হয়। তার এলাকা হলো হল্যান্ড গ্রোভ। হেনরিয়েটা স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে আমরা কথা বলছি। কিছুক্ষণ পরে রাত তখন 2টা বা আরেকটু বেশি হবে। আমি ভাবলাম একটু ব্রিক্সটন রোডের ওদিকটা ঘুরে আসি। রাস্তাটা খুব নোংরা। যাবার পথে কারো দেখা পেলাম না, কেবল দুই একটা গাড়ি সামনের দিক দিয়ে আসছিল। চলছি আর ভাবছি একটু জিন খেতে পারলে ভালো হয়। এমন সময় এই বাড়ির একটা জানলা থেকে একটুখানি আলো এসে আমার চোখে পড়ল। ভাবতাম এই দুটো বাড়িতে কেউ থাকে না, নতুবা ড্রেনগুলো পরিষ্কার করা হতো, কারণ বাড়িওয়ালা কখনো পরিষ্কার করতেন না। যদিও শেষ যে ভাড়াটে ওখানে ছিল সে মারা যায় টাইফয়েডে। তাই আলো দেখে তো আমি অবাক। ভাবলাম নিশ্চয় কোনো ব্যাপার আছে। দরজাটার কাছে যেতে তুমি থেমে দাঁড়ালে। তারপর আবার বাগানের গেটটার কাছে গেলে। রেন্স কিছু বলতে গেলে তাকে বাধা দিয়ে হোমস বললেন, কিন্তু কেন তা করলে?
একথায় লোকটা ভীষণ ঘাবড়ে গিয়ে লাফিয়ে উঠল। অত্যন্ত বিস্মিত দৃষ্টিতে হোমসের দিকে তাকিয়ে বলল, আজ্ঞে হ্যাঁ, ঠিকই বলছেন, কিন্তু ভগবান জানেন কি করে আপনি তা জানলেন। মানে কি জানেন? দরজাটার কাছে গিয়ে মনে হলো জায়গাটা যেমন নির্জন তেমনি নিস্তব্ধ, কাউকে সঙ্গে নিলে ভালো হয়। কবরের বাইরের কোনো প্রাণীকে আমি ভয় করি না, কিন্তু এই যে লোকটা টাইফয়েডে মারা গেছে, সে হয়তো এখন এসে ড্রেনগুলো পরিষ্কার করছে। ও ড্রেনের জন্যই তো সে মরেছে। একথা মনে হতে আমি গেটের কাছে ফিরে গেলাম, যদি মার্চারের লণ্ঠনটা দেখতে পাই, কিন্তু তাকে বা অন্য কাউকেই দেখতে পেলাম না। রাস্তায় কোনো লোকই ছিল না? আজ্ঞে না, একটা কুকুর পর্যন্তও না। তারপর আমি মনে জোর এনে ফিরে গেলাম। ঠেলতেই খুলে গেল দরজাটা। কোথাও কোনো সাড়া শব্দ নেই। গেলাম তখন সেখান থেকে আলোটা আসছিল। অগ্নিস্থানের তাকের উপর একটা লাল মোমবাতি জ্বলছিল, আর আলোয় দেখলাম। জানি তুমি কি দেখলে। বেশ কয়েকবার সেই ঘরের মধ্যে ঘুরলে ফিরলে, মৃতদেহের কাছে হাঁটু গেড়ে বসলে, তারপর গিয়ে রান্নাঘরটা পরীক্ষা করে দেখলে, আর তারপর? লাফিয়ে উঠল রেন্স। একথা শুনে তার মুখে ভয়ের চাপ, চোখে সন্দেহের দৃষ্টি। জিজ্ঞাসা করল, কোনখানে আপনি লুকিয়েছিলেন বলুন তো? আমার চেয়ে অনেক বেশি জানেন মনে হচ্ছে। আস্তে আস্তে হোমস তার কার্ডটা টেবিলের উপর বাড়িয়ে দিলেন, বললেন, তাই বলে কিন্তু আবার খুনের দায়ে আমায় গ্রেপ্তার করো না। আমি শিকারির দলে। শিকার নই, গ্রেগসন বা লেস্ট্রেডকে জিজ্ঞাসা করলেই জানতে পারবে। আচ্ছা, আবার শুরু করো, তারপর কি করলে? রেন্স আবার বসে পড়ল, কিন্তু তখনও তার মুখে চোখে বিস্ময়। বলল, তারপর ফিরে গেলাম হেঁটে, হুইসেলটা বাজালাম। তা শুনে মার্চার আর আরো দুজন সেখানে এলো। হ্যাঁ, মানে বলতে গেলে একরকম তাই। তার মানে? রেন্সের মুখটা হাসিতে ভরে উঠল, বলল, জীবনে অনেক মাতাল দেখেছি, এই লোকটার মতো কখনো দেখিনি। যখন বেরিয়ে আসি সে গেটের কাছে রেলিংয়ে ভর করে দাঁড়িয়েছিল আর প্রাণপণে চিৎকার করে কি একটা গান গাইছিল। তার তখন সোজা হয়ে দাঁড়াবার অবস্থা ছিল কিনা সন্দেহ। কি ধরনের লোক সে? শার্লক হোমস জিজ্ঞাসা করলেন। এই অবান্তর প্রশ্নটা হয়তো জন রেন্স বিরক্ত বলল, অসম্ভব নেশা করেছিল লোকটা। নেহাত হাতে এমন একটা কাজ ছিল তাই, নতুবা সে নির্ঘাত এতক্ষণে হাজতে আটক থাকত। অসহিষ্ণু গলায় হোমস জিজ্ঞাসা করলেন, তার মুখ কি তার পোশাক এসব লক্ষ্য করেছিলেন? হ্যাঁ, করেছিলাম তো, না ধরলে পড়েই যেত সে। মার্চার আর আমি দুজনে তাকে ধরেছিলাম। লোকটা লম্বা আর মুখ টকটকে লাল, আর মুখটা নিচের দিকটা ঢাকা। ঠিক আছে, অতই হবে। তা শেষ পর্যন্ত কি হলো? অত কাজের মধ্যে আর সেদিকে তাকাবার সুযোগ হয়নি। কয়েকটা আহত স্বরে সে বলল, তবে নিশ্চয় সে পথ চিনে বাড়ি ফিরতে পেরেছিল। তার পরনে কি ছিল? একটা বাদামি রঙের ওভারকোট। হাতে একটা চাবুক ছিল কি? চাবুক? কই না তো। তাহলে নিশ্চয় রেখে এসে থাকবে। কথাটা হোমস বিড়বিড় করে বললেন। আচ্ছা, তারপর কি কোনো গাড়ির দেখা বা শব্দ পেয়েছিলে? না। এই নাও আধ পাউন্ড। উঠে দাঁড়িয়ে হ্যাটটা হাতে করে বন্ধুবর বললেন, দেখো রেন্স, চাকরিতে তুমি বিশেষ উন্নতি করতে পারবে বলে মনে হয় না। তোমার মাথাটা কেবলমাত্র শরীরের ভূষণ নয়, তার চেয়েও ভালো কাজ লাগাবার জন্যও বটে। তোমার যা বুদ্ধি, যে কোনো আনকোরা নতুন সার্জেন্টের তা আছে। এই যে লোকটাকে তুমি দুহাতে জড়িয়ে ধরেছিলে, তারই হাতে রহস্যের চাবিকাঠি। তাকেই আমরা খুঁজছি। এ নিয়ে তর্ক করে লাভ নেই, এ বিষয়ে আমি নিঃসন্দেহ। চলো এসো ডাক্তার।
এগিয়ে গেলাম দুজনে গাড়ির দিকে। লোকটা অবিশ্বাসের ভঙ্গিতে দাঁড়িয়ে রইল বটে, কিন্তু সে যে অস্বস্তি বোধ করছিল তাতে সন্দেহ নেই। গর্দভ একটা। অত্যন্ত বিরক্তভাবে হোমস মন্তব্য করলেন বাড়ির পথে যেতে যেতে, এমন একটা মহা সুযোগ কিনা হেলায় হারালো। বললাম, আমি কিন্তু এখনো সেই তিমিরে। অবশ্য স্বীকার করছি যে এই লোকটির বর্ণনা তোমার দ্বিতীয় ব্যক্তিটির বর্ণনার সঙ্গে মিলছে, কিন্তু আবার পরক্ষণেই তারও বাড়িতে ফিরে আসার কি কারণ থাকতে পারে? অপরাধীরা তো এমনটি করে না। আরে আংটিটার জন্য ওটা নিতেই সে এসেছিল। আর কোনো রকমে যদি ওকে ধরতে না পারি তো ওই আংটির টুপ ফেলেই যে কোনো সময় ধরতে পারবো, বুঝলে? বাজি রাখছি, দুই এক হিসেবে বাজি রাখছি যে নির্ঘাতই ওকে ধরবো। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।